ঢাকা থেকে মারুফ আহমদ জানতে চেয়েছে, সালাত শুরু হওয়ার আগে আজান অথবা সালাত পড়া যাবে কিনা। অর্থাৎ সলাতুল জোহরের সালাত শুরু হয় নাই, আপনি আজানও দিয়ে দিয়েছেন এবং কি আপনি সালাতও আদায় করে ফেলেছেন, এই মুহূর্তে করণীয় কি? আমাদের অনেক মানুষ সালাতের ডিসিপ্লিন জানা নেই, সালাত কখন পড়তে হবে, সালাত কখন পড়া যাবে না, এই বিষয়টা যদি আমাদের কাছে একেবারেই সহজ হতো তাহলে আমরা এই ভুলটা করতাম না। অনেক সময় দেখা যায় নিষিদ্ধ সময়ে আমরা সালাত পড়ি, যে সময় সালাত পড়লে গুনাহ হবে, যেন এরকম তিনটি সময় রয়েছেন সালাত পড়লে গুনাহগার হবেন। সূর্য যখন উদিত হয় সেই সময় সালাত পড়লে গুনাহগার হবে। সূর্য যখন ঠিক মাথার উপরে উঠে দ্বিপ্রহরের সময়, তখন সালাত পড়লে গুনাহগার হবে। সূর্য যখন অস্তমিত হয় তখন সালাত পড়লে গুনাহগার হবে। বিশেষ করে আমাদের অনেক মা এবং বোনদের বিষয়টা যতটুকু জানা এবং দেখা বা শোনা, তাদের সালাতের ডিসিপ্লিনটা পুরুষের চাইতে অনেক কম জানা। ফজর সালাতের ক্ষেত্রে তো আমরা অনেক সময় সূর্য উদিত হওয়ার সময় আমরা অধিক মানুষ বিশেষ করে পড়ে থাকি, যারা ফজর সালাত জামাতে পড়ে না, মসজিদে পড়ে না, তাদের বিষয়টা বলছি, এই সময় সালাত পড়া যাবে না। আমি আবারও বিষয়টা বলছি, ঢাকা থেকে মারুফ আহমদ জানতে চেয়েছে সালাতের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দিয়ে সালাত পড়লে সালাত হবে কিনা। এ কথার অ্যান্সার হচ্ছে সালাত শুরু হওয়ার আগে অর্থাৎ ওয়াক্ত না হওয়ার আগে কেউ যদি আজান দিয়ে যদি সালাত পড়ে তাহলে তার আজানও হবে না, তার সালাতও হবে না। সে আবার যখন সালাতের ওয়াক্ত হবে সে আবার পুনরায় আজান দিতে হবে, সে আবার সালাত পড়তে হবে। এটাই তার জন্য উত্তম ডিসিপ্লিন। সূরা আন-নিসা এর 103 নম্বর আয়াতে কারিমার দিকে আমরা যদি লক্ষ্য করি, সেখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নির্ধারিত সময়ে সালাত আদায় করা প্রতিটি মুমিন এবং মুমিনাতের জন্য অত্যাবশ্যক, অর্থাৎ আবশ্যকীয়। তাহলে আমরা জানতে পারলাম যখনই সালাতের সময় হবে তখনই সালাত পড়া যাবে, তার বাহিরে আপনি সালাত পড়তে পারবেন না। অর্থাৎ জোহর সালাতের সময় হয় নাই, আপনি জোহর সালাত শুরু করে দিলেন, আসর সালাতের সময় হয় নাই, আপনি আসর সালাত শুরু করে দিলেন, মাগরিব সালাতের সময় হয় নাই, আপনি মাগরিব সালাত শুরু করে দিলেন। এটা সালাতের মূল ডিসিপ্লিন নয়। আপনি সালাত হলে যদি পরে পেলেন ভুলে, তারপরে আপনি আবার সময় হলে আপনার আজানও দিতে হবে, সালাতও পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সালাতের ব্যাপারে উদাসীন না হয়ে সতর্ক এবং সাবধানতা হয়ে সালাত আদায় করার তৌফিক দান করুক। কেননা সালাত এমন একটি ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে সরাসরি কানেকশন হয়।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা ওই সমস্ত মুমিনদেরকে ভালোবাসেন যারা সালাতের মধ্যে বিনয়ী, সালাতের মধ্যে নম্রতা ভদ্রতা রয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে প্রচণ্ড ভালোবাসেন এবং তারা মুমিন আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। শুধু কি তাই, সালাত পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা অশালীন ফাহিশা সকল অপকর্ম থেকে আল্লাহ তাআলা আপনাকে দূরে রাখে। সালাত পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের বাসিন্দা করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে সালাতের সময় হওয়ার সাথে সাথে আমরা সালাত পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সালাতের ব্যাপারে সতর্ক এবং সাবধানতার সহিত সময় বুঝে সালাত পড়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।